বাংলার সীমান্তে বাংলাদেশের অ্যাটাকিং ড্রোন, 6টি বেরাক্তার ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ সেনা, সূত্রের খবর।
বাংলাদেশ ভারত সম্পর্কের উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গ সীমান্ত এলাকায় বাংলাদেশ ড্রোন মোতায়েন করেছে বলে দাবি করেছে ভারতীয় গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়, ভারতের সাথে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশ প্রতিরক্ষা বাড়াতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার TB2 drone মোতায়েন করেছে বাংলাদেশ, জানিয়ে এক প্রকার গণমাধ্যমে উদ্বেগ ছড়ানো হচ্ছে। বলা হচ্ছে, ওই ড্রোন নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতা বিশেষভাবে পরিচিত। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে ওই ড্রোন মোতায়েন উদ্বেগ আরও বাড়িয়েছে। তবে যেসব গণমাধ্যমে খবর ছড়াচ্ছে তাদেরই বিশ্লেষকরা এটিকে হালকাভাবে নিচ্ছেন এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে তা উড়িয়ে দিচ্ছেন।
ওরা নিজেদের যে দেশের থেকে লোকেরা কত মানে ওখান থেকে পলাতন করার জন্য চেষ্টা করছে, নিজেদের যে দেশের প্রবলেমস গুলো ওখানে যারা নাকি লোকেরা ওখান থেকে যেতে চাইছে, more for law and order and crime, ওরা ওখানে ওটা লাগিয়েছে।
ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থার ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এ বছরের শুরুর দিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে 12টি বায়রাক্তার TB2 ড্রোনের প্রথম ধাপে 6টি পেয়েছে। বাংলাদেশের ডিফেন্স টেকনোলজি DTB সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে।